20 থেকে 30 বছর বয়স হলো জীবনের সবচেয়ে মূল্যবান সময়। এই 10 বছরই ঠিক করে দেয় তোমার ভবিষ্যৎ কোথায় যাবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ তরুণ এই সময়টা নষ্ট করে ফেলে কিছু ভয়ঙ্কর ভুল করে, আর পরে আফসোস করতে হয়। আজ আমি তোমাদের সেই ভুলগুলো সম্পর্কে বলবো আর সাথে জানাবো কিভাবে এগুলো এড়ানো যায়। সবচেয়ে বড় ভুল হলো সময় নষ্ট করা। আজকের তরুণদের দিনের পর দিন কেটে যায় সোশ্যাল মিডিয়া, গেমস আর অকারণের আড্ডায়। তারা ভাবে সামনে হয়তো অনেক সময় আছে, কিন্তু এক সময় চোখ খুলে দেখে বয়স 25 হয়ে গেছে, তারপর 30, অথচ জীবনে কোনো কিছুই গড়ে ওঠেনি। মনে রেখো, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই সময়কে খরচ করো না, বরং ইনভেস্ট করো। প্রতিদিন অন্তত কিছুটা সময় শেখার জন্য রাখো, বই পড়ো, নতুন কোনো স্কিল শেখো, নিজের ভেতরে উন্নতি ঘটাও। আর একটা বড় ভুল হলো শুধু ডিগ্রির পেছনে ছোটা। ডিগ্রি দরকার, কিন্তু শুধু ডিগ্রি কোনো কাজে আসে না যদি তোমার হাতে প্র্যাকটিক্যাল স্কিল না থাকে। আজকে চাকরির মার্কেটে শুধু সার্টিফিকেটের দাম নেই, দাম আছে তোমার কাজের। তাই পড়াশোনার পাশাপাশি কমপক্ষে 2 থেকে 3টা স্কিল শেখা দরকার। ইংরেজি, কমিউনিকেশন, টেকনিক্যাল স্কিল, এসব তোমার জীবনকে বদলে দেবে। তৃতীয় ভুল হলো স্বাস্থ্যকে অবহেলা করা। এই বয়সে আমরা ভাবি শরীর শক্ত, এখন কিছু হবে না। কিন্তু 30-এর পরেই শুরু হয় আসল সমস্যা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা। যদি এখন থেকেই খেয়াল না রাখো, সামনের জীবনে কষ্ট পেতে হবে। তাই প্রতিদিন ব্যায়াম করো, হেলদি খাবার খাও, পর্যাপ্ত ঘুমাও। মনে রেখো, সুস্থ শরীর ছাড়া কোনো সাফল্য উপভোগ করা যায় না। চতুর্থ ভুল হলো অন্যকে খুশি করতে গিয়ে নিজের স্বপ্ন ভুলে যাওয়া। বাবা মা, সমাজ কিংবা বন্ধুদের চাপ মেনে অনেকেই নিজের ইচ্ছাকে মেরে ফেলে। তারা ভাবে মানুষ কি বলবে, অথচ সফল মানুষদের দিকে তাকাও, তারা নিজেদের প্যাশনের পিছনে লেগে থেকেছে। তাই অন্যের কথা ভেবে নিজের স্বপ্নকে হত্যা করো না। নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নাও। পঞ্চম ভুল হলো ব্যর্থতাকে ভয় পাওয়া। তরুণরা চায় সব কিছু একবারই সফল হোক, কিন্তু জীবন কখনোই এতটা সহজ নয়। ব্যর্থতা আসবেই, আর সেই ব্যর্থতাই হলো শেখার সুযোগ। এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন লাইট বাল্ব বানাতে। জ্যাক মা বারবার রিজেক্ট হয়েছিলেন চাকরির ইন্টারভিউতে। তারা যদি হাল ছেড়ে দিতেন, আজ পৃথিবী তাদের চিনত না। মনে রেখো, ব্যর্থতা হলো সফলতার সিঁড়ি।
আরেকটা ভুল হলো ফিনান্স ম্যানেজমেন্ট না শেখা। এই বয়সে অনেক তরুণ টাকা পেলেই খরচ করে ফেলে, নতুন ফোন, ঘুরতে যাওয়া, অকারণে বিলাসিতা। কিন্তু সঞ্চয় না করলে ভবিষ্যতে সমস্যায় পড়তে হবে। তাই এখন থেকেই অর্থ ব্যবস্থাপনা শিখো। যত টাকা আয় করো, অন্তত 20% সেভ করো। ছোট ছোট ইনভেস্টমেন্ট করো, যাতে ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা পাওয়া যায়। তারপর আসে বন্ধু নির্বাচন। ভুল বন্ধু জীবনের সবচেয়ে বড় ক্ষতি করতে পারে। তুমি যাদের সাথে সময় কাটাও, তুমি আসলে তাদের মতনই হয়ে যাও। যদি তোমার নেগেটিভ বন্ধু হয়, তোমার জীবনেও উন্নতি আসবে না। তাই এমন বন্ধু বেছে নাও যাদের সাথে থাকলে তুমি অনুপ্রেরণা পাও, ভালো অভ্যাস গড়ে ওঠে, সামনে এগিয়ে যেতে ইচ্ছে করে। আরেকটা বড় ভুল হলো নিজের উন্নতিতে বিনিয়োগ না করা। অনেকেই টাকা খরচ করে শুধু বিনোদনে, কিন্তু নিজের উন্নতিতে বিনিয়োগ করে না। অথচ সবচেয়ে বড় বিনিয়োগ হলো নিজের উপর। নতুন কোর্স শেখা, বই কেনা, নিজের স্কিল ডেভেলপমেন্ট করা, এসবই হলো আসল ইনভেস্টমেন্ট। মনে রেখো, গাড়ি বা ফোন পুরনো হয়ে যায়, কিন্তু নিজের ভেতরের জ্ঞান ও স্কিল সারা জীবন তোমার সঙ্গে থাকবে। একটি ভয়াবহ ভুল হলো নিজের সঙ্গে অন্যদের তুলনা করা। আজকাল সোশ্যাল মিডিয়ার কারণে তরুণরা সবসময় নিজের সঙ্গে অন্যদের তুলনা করে। কেউ ভালো চাকরি পেয়েছে, কেউ দামি গাড়ি কিনেছে, কেউ বিদেশ গেছে। এসব দেখে মনে হয় আমি কিছুই করতে পারিনি। কিন্তু সত্য হলো, সবার যাত্রা আলাদা। তুলনা নয়, নিজের উন্নতির সাথেই প্রতিযোগিতা করো। অনেক তরুণ করে আরেকটা মারাত্মক ভুল, অতিরিক্ত কমফোর্টে থাকা। তারা ভাবে, এখন না হলে কাল করব। আরাম করে সময় কাটানোই যেন স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু মনে রেখো, উন্নতি সবসময় কমফোর্ট জোনের বাইরে। তুমি যতদিন না নিজের সীমা ভেঙে কঠিন কিছু করার চেষ্টা করছো, ততদিন তোমার আসল শক্তি বের হবে না। তাই চ্যালেঞ্জ নিতে শিখো, কষ্ট সহ্য করতে শিখো, কারণ সফলতা কখনো আরামের ভেতর আসে না। সবশেষে একটা ভুল হলো নেটওয়ার্ক না তৈরি করা। অনেক তরুণ ভাবে, আমি একাই সব পারবো, কিন্তু বাস্তবে কোনো মানুষ একা সফল হতে পারে না। তোমাকে এমন মানুষের সাথে সংযোগ করতে হবে যারা তোমাকে অনুপ্রেরণা দেবে, গাইড করবে এবং তোমার যাত্রাকে সহজ করবে। একজন ভালো মেন্টর, ভালো বন্ধু বা অভিজ্ঞ মানুষের সংস্পর্শ তোমাকে এমন শিক্ষা দিতে পারে যা বইয়ে বা ক্লাসে পাওয়া সম্ভব নয়। এখন আমি তোমাদের আরেকটা বিষয় বলবো, নীরবে কাজ করার শক্তি। অনেক মানুষ ভাবেন, যদি সবাই দেখতো আমি কতটা চেষ্টা করছি, তাহলে আমি সফল হতাম। কিন্তু ইতিহাস বলে, যারা নীরবে চেষ্টা করেছে তারাই একদিন সবথেকে বড় সফলতা পেয়েছে।
থমাস এডিসন অন্ধকার ঘরে হাজারবার ব্যর্থ হয়েছিলেন। আব্রাহাম লিঙ্কন বারবার হেরে গিয়েছিলেন, কিন্তু তারা চুপ করে কাজ করেছেন, আর একদিন তাদের অর্জনই পৃথিবীকে চমকে দিয়েছে। তুমি যদি এখন সংগ্রাম করো, ব্যর্থ হচ্ছ, মনে হচ্ছে কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, জানি এই সময়টাই তোমার আসল পাওয়ার তৈরি করার সময়। নীরবভাবে চেষ্টা করো, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও। একদিন যখন তুমি সফল হবে, আর কাউকে কিছু দেখাতে হবে না। তোমার কাজ, অর্জন আর সাফল্য সব কিছু বলে দেবে। বন্ধুরা, মনে রেখো, কাজ করো নীরবে, সফলতা আওয়াজ করবে জোরে। আজ থেকে শুরু করো তোমার স্বপ্নের পথে ছোট ছোট পদক্ষেপ। কাউকে কিছু বলো না, নীরবে চেষ্টা করো, নীরবে লড়াই করো, আর একদিন তোমার অর্জনই হবে সবথেকে বড় প্রমাণ। আজকের প্রতিটা সিদ্ধান্ত তোমার আগামীকাল তৈরি করছে। ভয় পাও না, হাল ছাড়ো না, দেরি করো না, কারণ এই সময়টাই হলো ভবিষ্যতের ভিত্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে এরকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও তোমাদের মাঝে শেয়ার করতে পারি।